এবং থানাতে নিয়ে যাবে।
থানা
ঠিক। এবং এর পরবর্তীকালে আপনার থানাতেও ডেপুটেশন দিবেন, আবগারি দপ্তরে। ঠিক। আপনার নাম?
নাম কাজল মাহাতো।
আপনার কি নাম?
কুটকি মাহাতো।
কুটকি, শ্রীরামপুর ঘর।
শ্রীরামপুর।
আপনার? রুদন। আপনার কি নাম?
কুন্তি মাহাতো।
হ্যাঁ,
কুন্তি মাহাতো।
কোথায় বাড়ি? শ্রীরামপুর। আপনার?
আমার সরস্বতী মাহাতো।
ঠিক আছে,
ঠিক আছে।
একটু পরে দেখতে পাবে তোমরা, ফোনে ফোনে দেখতে পাবে তোমাদের আন্দোলনটা। এই অভিরাম, আমি আসছি। হ্যাঁ,
আরে ট্রাক্টর আসছে, মহিলা সমিতির লোক, এগুলাই মদকে মদের উপর বিরোধিতা। মদের বোতল পাওয়া গেছে, এই যে দিদি হুইটে রাখা ছিল। আচ্ছা আচ্ছা, এই তো পাওয়া গেছে। আরো হয়তো এদিকে দিলে পাওয়া আছে, এদিকে কুড়ছে মদের বোতল যদি পাই তো, কিন্তু না পাওয়া যায় নাই।
এদিকে নাই ঢুকাতে পারবে, গিটিয়ে নাই পারবে।
তাও দেখছে যদি ঢোকান যেত।
ঢুকা আছে বাইরে, ঘরটা খুল। তোর বাইরে বাইরে ঘরে তোর কত আছে?
হ্যাঁ,
তো তাহলে ঘরে কত আছে?
গাছাড় পুরা জুড়ে জুড়ে আছে নাকি? না জুড়ে নাই, জুড়ে নাই, জুড়ে নাই। খেতে খেতে দেখো খেতে। মদের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। এখন রাখো রাখো মদটা পরে। তল্লাশি চলছে, তো কুলুপ লাগা আছে। ফোন নম্বরে ফোন করছি।
এটা আছে নাকি? কার বটে মানে ঘরটা কার বটে? তারা কোথায় আছে? এইটা থাকতেই পারে, পাশের ব্যাপার বটে, লোকের ঘর হলে কি হলো, পাশের ঘর বটে মানে থাকতেই পারে। এই ঘরটায়। হ্যাঁ, তবে।
হ্যাঁ, সাইড করে রেখেছে।